হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। আজ হলো রবিবার। রবিবারের সকালের কিছুটা মুহূর্ত আমি কালকের পার্টেই তোমাদের সাথে শেয়ার করেছি, আর তারপরে নেক্সট পার্টটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি। তো এই যে রবিবারের দিনটা একদম পুরো মেঘলা মেঘলা ওয়েদার, রোদের কোনো দেখা পাওয়া যায়নি। সকাল সকাল তো একদমই রোদের কোনো মানে সূর্য মামার কোনো মুখই আমরা দেখতে পাইনি। তারপরে হালকা একটুখানি ঝলক যদিও বা দেখতে পেয়েছিলাম। আর তোমাদের এই যে ফুলগুলো আমি শেয়ার করছি, যে দেখো আমার গাছের এই ফুলগুলো কি সুন্দর, মানে এক একটা এই হলুদ আর কি চন্দ্রমল্লিকাগুলো এক একটা দেখে মনে হচ্ছে যেন ডালিয়া ফুলের মতন, এত সুন্দর। আর এইবারে এই বেগুনি চন্দ্রমল্লিকাগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে, সারটা একটু ভালো পেয়েছে, সার প্রয়োগ করা হয়েছে, রিপোর্টিং করা হয়েছে, তাই জন্যই হয়তো হবে। আর দেখো সাদা ফুলগুলো দেখো, একটা ফুলের পাপড়ি দেখো অর্ধেক প্রায় মানে ঝরে পড়েই গেছে নিচে, মানে এত বড় বড় করে ফুটছে তবুও গাছ থেকে তুলছি না। আমার প্রচণ্ড মায়া লাগে জানো, খুব কষ্ট হয় আমার ফুল তুলতে, মানে নিজের গাছের ফুল তুলতে আর কি, মানে এত কষ্ট করে বড় করা দিয়ে ফুলগুলো তুলতে যাই হোক কষ্টই লাগে। আমি তুলি না, কারণ গাছ থেকে ফুলগুলো তুলে নিলে ওদেরকে দেখতে কিন্তু আর ভালো লাগবে না। তো কয়েকটা তুলেছি, দেখো এই যে কয়েকটা তুলেছি যেইগুলো মানে এইবারে ঝরে যাবে এইরকমগুলো তুলেছি, হ্যাঁ। আর বাকিগুলো কিন্তু গাছে আমি রেখে দিয়েছি যে থাক। আর এই যে হলুদ ফুলগুলো তো আমার তুলতে ইচ্ছা করছে না, দেখো এক একটা ডালিয়ার মতন হয়ে আছে মনে হচ্ছে, মানে যদি আমি হাত দিয়ে ধরে না দেখাই দেখে কিন্তু তাই মনে হবে যে ডালিয়া ফুল ফুটে আছে। তো এই যে এই কয়টা ফুল আমি তুলেছি, আর কিন্তু ফুল তুলিনি। তো এই যে দেখো এবারে পুজোটাও সেরে নিলাম, আজ ছিল একাদশী, তো এই যে পুজোটাও আমি সেরে নিয়েছি। একটু ফল প্রসাদ দিয়েছি, ফল প্রসাদ, হ্যাঁ ঠাকুরকে এই পেয়ারা নকুলদানা এই সবই দিয়েছি। আর এই যে দেখো এবারে সূর্য মামার একটু ঝলক দেখাচ্ছি তোমাদের। আর আশেপাশে কিন্তু মানে যখন আমি ভয়েস দিচ্ছি গাড়ি ঘোড়ার অনেক কিছুর আওয়াজ পাবে, কারণ আমি আবার দিনের বেলায় আমি ভয়েস দিচ্ছি। আর এই যে ছিল মেনুতে ডালিয়া, গাজর আলু দিয়ে পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর চাটনি। তো এই ছিল আমাদের দুপুরের একাদশীর খাবার। আর একাদশীর স্পেশাল সিঙ্গারা বানিয়ে নিয়েছি বাড়িতে, নিরামিষ সিঙ্গারা, একদম মানে হোমমেড। তো একটু লালচে করে ভেজেছি, আমার একটু লালচে লালচে করে ভাজাই ভালো লাগে সিঙ্গারাটা।
চুমু দিয়ে দাও তো। দাও একটা। তুমি দু হাতে দুটো নিয়ে খাচ্ছিলে একটু আগে, একটা দিয়ে দাও আমাকে, একটা দাও। দাও, ভালো হয়েছে? ভালো হয়েছে খেতে সিঙ্গারাটা? খুব তো ঝাল হয়েছে, তবুও তুমি খাবে? এটাতে তো চা নেই, চা শেষ।
আর শীতের দিন ছোট দিনের বেলা বুঝতেই পারছো কিভাবে দেখো রাতটাও চলে এলো, সন্ধে পার হয়ে রাত চলে এলো। রাতে ছিল রুটি, আলুর তরকারি, চাটনি, বেগুন ভাজা, এই ছিল ডিনারে। ওর কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের কিন্তু হয়নি। এবারে আমরা খেতে বসবো। আর দেখো কীরকম বিরক্ত করছে। তো চলো আজকের ব্লগটা ব্যাস এতটাই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা subscribe করে দিও।